আপনার কাছে স্কিল আছে, সার্ভিস আছে এবং আপনার যে সার্ভিসগুলো আছে সেগুলো অনেক রিজনেবল প্রাইসে আপনি সেল করতেছেন, কিন্তু প্রবলেম হচ্ছে আপনার কাছে কাস্টমার আসতেছে না। কারণটা কি? কারণটা হচ্ছে আপনি যে জিনিসটা পারেন, যেটা আপনি করেন, যে সার্ভিসগুলো আপনার কাছে আছে সেটা আপনি ছাড়া দুনিয়ার অন্য কেউ জানে না। সো আপনি যদি এগুলো জানাইতে চান তাহলে আপনাকে বিভিন্নভাবে এগুলো জানাইতে হবে। সো আপনি আপনার প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি যেটা যেটা পারেন সেগুলো মানুষজনকে জানাইতে হবে, তাহলে দেখবেন কাস্টমার অটোমেটিক্যালি আপনার কাছে আসবে। আমরা W3 solution যেটা শিখেছি সেটা হচ্ছে আগে কাস্টমারকে ভ্যালু দিতে হবে, তাহলে কাস্টমার অটোমেটিক্যালি আসবে। আপনার social media, Facebook, YouTube, LinkedIn যে কোনো জায়গাতে আপনি যা যা পারেন সেগুলোকে তুলে ধরেন, দেখবেন কাস্টমার অটোমেটিক্যালি আপনার কাছে আসা শুরু করছে। আপনার কাছে কাস্টমার কাছে যাইতে হবে না, কাস্টমার আপনার কাছে অটোমেটিক চলে আসবে। আশা করি টিপসটা আপনাদের কাজে লাগবে, আর যদি কাজে লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। Thank you.